কি জল খাবে? জল খাবে?
দাও একটু জল দাও। এ পুচু, পুচু কি করো? হ্যাঁ, সেই ফোন ঘাটতিছ? কি হলো, মুখটা এরকম প্যাঁচার মতন করে রাখছো কেন? হ্যাঁ, মুখটা প্যাঁচার মতন করে রাখছো কেন?
কিছু মনে নেই তোমার?
কি
কিছু জানো না?
কি বলো?
ও
জল দাও, জল দাও, জল দাও। এই কাজ দিয়ে রোজ আসে,
কিচ্ছু জানো না তুমি? আমি জিজ্ঞাসা করছি তুমি আজকে কিছু জানো না?
কি জানবো বলতে হবে তো, কি জানবো?
ঠিক আছে।
আরে কি জানবো বলবো তো, কি মুখটা
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
কাজ দিয়ে এসব এসে কার দেখতে ভাল লাগে তুমি বলো তো? কি কারণ মুখে বলবা তো, সবার কি সবসময় সব কিছুটা মনে থাকে? কি কিছু বলছিলে, আনতে বলছিলে,
আমার কোনো কিছুই তোমার মনে থাকে না? না,
কি মনে থাকবে বলো? আমার মাথা কি এক জায়গায় থাকে? তোমাদের তো বলতে হবে কি।
তোমার মাথা সব জায়গায় থেকে, শুধু এই জায়গাটাই থাকে না। আমার জায়গাটাতেই এসে তোমার থাকে না। আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগে না আমার
আরে কি বলবা তো, দেখেছো খালি রাগ দেখালেই হয়, কি সেটা বলবা তো।
জীবনে। কিচ্ছু পেলাম না, কিচ্ছু পেলাম না। আমার কি কোনো ইচ্ছে বলে কিছু থাকে না? আমার শখ থাকে না? মা বাবা নেই, তুমি আছো, তুমি পর্যন্ত একটা জিনিস মনে রাখোনি।
আরে কি হয়েছে সেটা বলো, কি হয়েছে বলো, কি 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 বুঝো?
মনে নেই যখন এত নাকামো করার দরকার নেই আমার সাথে।
হ্যাঁ
কি জল খাবে? জল খাবে?
দাও একটু জল দাও। আরে রাগ দেখাচ্ছ তো কেন?
চোখের সামনে থেকে আমার দূর হয়ে যায়, আমি বলে দিচ্ছি, চোখের সামনে থেকে দূর হয়ে যাও, একদম চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
রাগ দেখাচ্ছ কেন বলবা তো। রাগ না দেখায় আমাকে, আচ্ছা রাগ না দেখায় আমাকে ভালো করে বলো তো কি হয়েছে। কি কেউ কিছু বলছে? কেউ কিছু তোমার বলছে? কে বলবে? কি কি আর বলবে? আমরা তো থাকি তিনজন মানুষ, তুমি মেয়ে আমি।
তোমার কিচ্ছু মনে নেই আজকের দিনটা? তোমার কিচ্ছু মনে নেই?
আজকে
আমি এটাই জানতে চাচ্ছি, কিচ্ছু মনে নেই তোমাদের? সবটা আমি মনে রাখি, আমার জন্য কেউ একটু মনে রাখতে পারো না।
এ ঠাকুর কি মনে রাখবো, আমি তো কিছু বুঝতে পারছি না। বাবু এ কি কিছু কি হয়েছে রে বাবু? কি হয়েছে বাবা? হ্যাঁ
জানি না।
তুমি জানো না কি হয়েছে?
শুধু ওদের জন্য সবকিছু করে যা করে এই দাও ওই দাও দাও সেই।
কি মা কিরম ভাঙচুর করছে দেখো, সব বাড়ি ঘর ধর। এবার তো কি বলবো তো আমারে বলো কি হয়েছে?
কিচ্ছু না, কিচ্ছু না, একটা আশায় বসেছিলাম, খালি এত টং টং করতে করতে চলে এসছে বাড়িতে।
আশা আমার তো তো কি নিয়ে আসবো আমায় বলতে হবে তো।
কিচ্ছু না বলছি তো, চোখের সামনে থেকে দূরে যাও, মাথা পুরো আগুন হয়ে গেছে। সরে যা,
আমার তো আর ভালো লাগছে না। আসো আসো ঘরে আসো, আসো প্রচুর আসো আসো। ওরে বাবা, আচ্ছা ঘরে আসো তো দেখি কি হয়েছে, দেখি আমি ভালো করে শুনি, আমি শুনি, ঘরে আসো দেখি।
তুমি সরে যাও আমার চোখের সামনে থেকে, সরে যাও। তোমাকে স্বামী বলতে আমার ঘেন্না করে,
কি বাবা, কি ধরনের কথাবার্তা দেখো তো কিনি।
ঘেন্না করে আমার। শালা, সরে যা বলছি না, কথা বললে বুঝিস না?
ওরে বাবা,
সরে যেতে বলছি, আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে।
আমার শোনা বুঝো ওরকম করে না। আমাকে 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 একটু বুঝিয়ে বলো তো কি হয়েছে শোনা, কি হয়েছে বলো
এখনো বুঝতে পারছিস না? এখনো বুঝতে পারছিস না কেন আমি এরকম করছি?
তুমি যদি না। আচ্ছা আমার মাথায় কিছুতে কিছু খেয়াল হচ্ছে না যে আমি কি, আমার না আমার কিছু আমার ভালো লাগে না এরকম করলে। মানে কি করে আমি বুঝবো তোমার মনের কথাটা, আমি বুঝবোটা কি করে? আমাকে না বললে আমি বুঝবো কি করে?
সরে যাও, সরে যাও, আমি আর তোমাকে কিছু বলতেই চাই না। তুমি স্বামী নামে কলঙ্ক, কলঙ্ক তো আমার কপালটাই পোড়া, যে তোমার মতো একটা
বাবা কিছু বল, মার কেউ কিছু বলেছে মাকে? তাহলে কি এরকম করছে কেন?
আমার কপালটাই খারাপ।
এ পুচু, আরে বলো না শোনা, কি হয়েছে বলো, বলো বলো কি হয়েছে বলো।
Happy birthday to you, happy birthday to, happy birthday to
দেখ ছোট লোক দেখ, দেখ ছোট লোক দেখ, ওরা কোথায় থাকে আমার জন্য কেক নিয়ে আসছে। দেখ কুত্তার বাচ্চা, তুই আমার জন্মদিন ভুলে গেছিস, জন্মদিনের বাচ্চা তুই ভুলে গেছিস আমার জন্মদিন।
এই কি হয়েছে? কি হয়েছে? What happened?
কি হয়েছে? ঝগড়া করছিল?
হ্যাঁ,
দেখ তোরা আমার ভাই কত দূর থেকে কেক নিয়ে এসেছে, আজকে জন্মদিন ছাড়া সেটাই ভুলে গেছে।
আরে খোকাদাকে বলেছি।
আরে আরে শোনো শোনো, আরে কৌশিক আমারে ফোন করে বলছিল, আমার সব মনে আছে। কৌশিক ফোন করে বলছে যে দাদা তুমি কিন্তু আজকে কেক ফেক কিছু নেবা না, দিদির জন্য আজকে আমি কেন কেকটা নিয়ে যাব, বুঝতে পারছো? ওই জন্য আমাকে ও নিতে দেয় নাই, ওরা দুজন, আমি সব জানি, আমারে
দাদা সব জানে, দাদা সব জানে।
এই লাগালাগি করিস না,
নিতে দেয় নাই, ঠিক আছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমি দেখতেছিলাম যে তুমি কি করো, তোমার রিয়াকশনটা দেখতে চাইছিলাম, তাই বলে তুমি আমার সাথে এরকম করবা?
তা বলবো না, একটা জন্মদিন তুমি একটা কিছু না নিয়ে এসে চলে এসছো, সব ভুলে গেছো।
হ্যাঁ
হ্যাঁ, আর তোর
বাবা কিছু আনি নাই বলে।
ধর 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 বাবা।
পয়সা কড়ি নেই।
আর তোর পয়সা করে নেই এখন আনতে কে বলছে?
কেকের জন্য এমন করছে। যা রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি রেডি হ, যা কেক কাটবো সবাই মিলে।
আমি কি বলছি পয়সা কড়ি নেই, কি দরকার?
আরে বার্থডে একবারই আসে, বছরে কি প্রত্যেকদিন বার্থডে আসে নাকি?
পয়সা করি না তো কি হয়েছে? হ্যাঁ সারপ্রাইজ।
হ্যাঁ যাও রেডি হও, যাও, এটা সবাই
যাক এবার খুশি, এবার খুশি।
রেডি হ, রেডি হ, যা যা যা, রেডি হ, রেডি হ,
জানতাম।
তুই কি খুশি করছিস আমাকে?
তাড়াতাড়ি
যা বাবা ওই তো।
ও তো পয়সা দিয়ে কেক নিয়ে এসছে,
আরে রেডি হও না, যাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কেক কাটবো, তাড়াতাড়ি রেডি হ।
ও তো পয়সা দিয়ে কেক নিয়ে এসছে, তুমি কি
আরে ঠিক
হ্যাঁ তা
নিয়ে এসছো?
আছে, ও বাবা
আরে বাবা দাদা সবই জানে।
আমি আবার কি নিয়ে আসবো?
ঠিক আছে, তুই যা যা যা।
তুই বলেছিস না আমাকে জন্মদিনে সোনার জিনিস দিবি?
এই রে, এই রে, এই রে,
হ্যাঁ, ও তোর পয়সায় কেক নিয়ে এসছে।
আরে সোনা জিনিস অন্য টাইমে হবে, এখন এখন সেলিব্রেশন হবে।
এই রে, এই রে, এই রে,
এ ঠিক আছে, ও বাবা
আমি কি বলছি, ওরা ওদের পয়সায় কেক নিয়ে এসছে তো?
হয়েছে? হ্যাঁ কি? হ্যাঁ তো
সোনার জিনিসটা দে, বলেছিলি না অঞ্জলির মতন গলার হারটা আমাকে বানিয়ে দিবি আমার জন্মদিনে? যা, যা নিয়ে আয়, যা। সব কিছু পয়সা বাঁচাও না, পয়সা। আমার ভাই যে কেকটা নিয়ে এসছে, তুই এবার যে সোনার জিনিস নিয়ে আয়, যা।
আরে ঠিক আছে রে বাবা, ঝামেলা করিস না আজকের দিনে, আজকের দিনে ঝামেলা
এই রে, আমি পরে দেবো খন।
আমার এক্ষুনি লাগবে, লোকের ঘাড় মুটকে খাও তুমি।
এটা আবার কোনো কথা? এক্ষুনি একটা সোনা কি মানে 2 পয়সা দাম যে তুমি এরম করো,
না, ও কেকটা নিয়ে এসছে আর পয়সাটা বাঁচিয়ে ঢুকিয়ে নিয়েছো না? যা এবারে যা,
ঝামেলা করিস না। আরে বাপ রে বাপ, থাক
আরে বাবা
এরম করে?
না, থাক থাক থাক,
দেখো দেখো কৌশিক দেখো।
এখন রেডি
তুই যা
আমার সোনার জিনিস চাই।
হও, যাও।
তুই যা তুই যা তুই যা তুই রেডি হ, যা যা যা, তুই রেডি হ, যা
কালকে কালকে হবে, কালকে কালকে কালকে।
আচ্ছা যাও, আমি এনে দেবো, কালকে এনে দেবো, ঠিক আছে?
যা। বাবা
তোরা কালকে না, আজকে লাগবে আমার,
কৌশিক ওরে বোঝাও তো, ওরে বোঝাও, ওরে বোঝাও।
কালকেই হবে, কালকেই হবে, কালকেই হবে।
এই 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 রেডি হ, যা যা যা, তুই রেডি হ,
আচ্ছা শোনো শোনো, আচ্ছা ওখানে বসো, আমি বলছি, শোনো শোনো, আমি বলি শোনো, আমি
যা রেডি হ, যা যা।
সব সময় পয়সা বাঁচাচ্ছে লোকের চুতিয়াকে চিনিস না, এ বউ চুতিয়া,
এই যে এই যে এই যে এরা রয়েছে তো, শোনো।
আরে ঠিক আছে বাবা, আজকে দিনে কেকটা তো কাট।
আচ্ছা শোনো, এই যে শোনো,
হ্যাঁ
চুতিয়াগিরি আমার সাথে হবে না, বহুত চালাক তুমি না?
আচ্ছা শোনো, আমি আমার কথাটা শোনো, আমি কি বলি শোনো।
আরে ঠিক আছে, আজকে বার্থডে তো ঝামেলার কি আছে?
এমন কেন করছিস?
এই দেখো, এই দেখো শোনো, ওই ও সবার সামনেই বলছি, ঠিক আছে? আমি কৌশিকরা রয়েছে, কৌশিকদের সামনেই বলছি, আমি প্রমিস করলাম কালকে তোমার একটা সোনার জিনিস তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে? একটাই কিন্তু, ঠিক আছে? আমি সবার সামনে যে কথা দিলাম,
হ্যাঁ হ্যাঁ
ব্যাস
ঠিক আছে? কালকে তোমাকে আমি এনে দেবো, ঠিক আছে? যাও এখন রেডি হয় না, যাও কেক কাটবা, যাও।
কথাটা যেন মনে থাকে, তোদের সামনে বলেছে,
ঠিক আছে ঠিক আছে, যাও
আরে হ্যাঁ হ্যাঁ তুই যা বাবা।
নাহলে দেখবি কি করবো।
যাও, তাড়াতাড়ি রেডি হয় না, যাও।
কোথায় গো ডাকো।
আবার চাই।
তো তোমার দিদিকে আর কি বলবো? এ পুচু হলো,
এই তো হয়ে গেছে, আসো।
ও মা, বার্থডে গার্ল কি সেজেছে গো, কি হলো পুচু? ও মা,
হাট, অসভ্য ছেলে।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চল,
আর না, অনেক সাহায্য, অনেক সাহায্য।
কই সাজলো,
না
আসো আসো আসো
একটুখানি সাজলো। বাবা রে,
আসো,
রে বাপ রে বাপ, কি শুরু করেছে এরা?
এই এই সর সর সর,
হ্যাঁ বাপ বাবা
বার্থডে গার্ল বলে কথা।
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা কই?
রে বাবা রে,
এনে এনে কাট কাট কাট।
এই ছুরি ছুরি ছুরি, এটা ধরাও ধরাও,
এই ছোট্ট ভালোবাসাটাই তো আমার কাছে অনেক বড় রে, আর কিছুই চাই না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Gas light, gas light.
এই যে ওই যে।
বাবা বাবা, আরে বিড়ি ফিড়ি খায় না তো, ধরাতেও পারে না।
Happy birthday.
To you, happy birthday to you Priya, happy birthday to you Mrs Priya, happy birthday.
Happy birthday to happy birthday, happy birthday to.
কি শুরু করছে
Thank you, thank you, thank you. Ram, কি বানিয়ে দিল দেখো।
ইস, কেকটার অবস্থা দেখো, কেকটার অবস্থা দেখো।
এনে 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 এনে
এ বাবা, কি করছে? দাও দাও, অঞ্জলিকে দাও, কৌশিককে দাও।
আসো না দিয়েছি। এই বাবা কি করলো,
কেমন লাগলো বল?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, ঠিক আছে।
কেমন লাগলো সারপ্রাইজটা?